নির্বাচিত ব্লক সভাপতির হাত ধরে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান হাসনাবাদের রামেশ্বরপুরে। সদ্য ঘোষণা অনুযায়ী বসিরহাট তৃণমূল সাংগঠনিক জেলার হাসনাবাদ ব্লক এক সভাপতি নির্বাচিত হয়েছেন আনন্দ সরকার। রবিবার সন্ধ্যায় নবনির্বাচিত এই ব্লক সভাপতিকে সংবর্ধনা জানানোর আয়োজন করা হয় রামেশ্বরপুর বাজারে। এই সংবর্ধনা সভার আয়োজন করে রামেশ্বরপুর বরুণহাট তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। এই সংবর্ধনা সভায় হাসনাবাদের রামেশ্বরপুর বরুণহাট গ্রাম পঞ্চায়েতের কয়েকশো কংগ্রেসের কর্মী সমর্থক যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন নবনির্বাচিত সভাপতি। হাসনাবাদ ব্লকের নবনির্বাচিত সভাপতির নাম ঘোষণা হওয়ার পর দেখা যাচ্ছে বিভিন্ন দলে ভাঙন শুরু হয়েছে। কয়েকদিন আগে সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন বেশ কয়েকটি পরিবার। আবার কংগ্রেস ছেড়ে দেখা যাচ্ছে এই ব্লক সভাপতির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে এক প্রকার হিড়িক পড়েছে। সামনে বিধানসভা ভোট, তার আগে এই ব্লকের বিজেপি শক্ত ঘাঁটি ভাঙন ধরতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন রাজনৈতিক মহল। প্রদীপ সরকার, HINGALGANJ NEWS।
অত্যন্ত কাছের এবং তার আদর্শকে সামনে রেখে সাধারণ মানুষের পাশে থাকার যে দৃঢ় অঙ্গীকার, প্রতিজ্ঞাবদ্ধ আমরা, তারই ফলস্বরূপ আজকে
আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ দল একটাই মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রতি জোড়া ফুল চিহ্ন। আর আমরা যারা আছি আমরা কিন্তু সব কর্মী। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে ক্ষমতা আসার পরে যে পরিকল্পনা বাংলার মানুষের জন্য করেছে, ভারতবর্ষে নয় পৃথিবীতে এই পরিকল্পনা কোনো ভারতবর্ষ বাংলার মুখ্যমন্ত্রী করেনি। তিনি করেছেন একমাত্র উন্নয়ন, আর ভারতীয় জনতা পার্টি একমাত্র তাদের অ্যাডভার্টাইজমেন্ট এবং তাদের টিভিতে খবরের কাগজে একমাত্র তারা পয়সা দিয়ে কিছু সংবাদ মাধ্যমদের দ্বারা তাদের ফোকাস দেওয়া, এই হচ্ছে তাদের একমাত্র ভারতবর্ষে তাদের কাজ। ভারতবর্ষের মানুষের জন্য কোনো প্রকল্প তারা তৈরি করেনি, একমাত্র তৈরি করে থাকেন দিদি হচ্ছে দিদি, আমাদের দলের নেত্রী, আমাদের দলের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা আজ থেকে ছাব্বিশে পরিস্থিতি আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ, কারণ সমস্ত কর্মীদের নিয়ে শাখা সংগঠনে যারা দুই একজন মানুষ যারা ভুল বুঝছে তাদেরকে নিয়ে আমরা আগামী দিন একসঙ্গে পাথর করে চলব। আমাদের উদ্দেশ্য দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী ছাব্বিশ সালের নির্বাচনে আড়াইশো বেশি সিটে বাংলায় ক্ষমতা নিয়ে আসা, এই হচ্ছে আমাদের মূল বক্তব্য।
যারা দলে নতুন এলো তাদের
দলের যারা বার্তা দেওয়া।
অনুরোধ করছি মুকুল ভাই, অনারেবল গেস্ট, আমাদের হিঙ্গলগঞ্জ ব্লক প্রেসিডেন্ট সম্মানীয় মুকুল গাইন, মুকুল ভাই, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। সম্মান ইতিমধ্যেই মাস্টারমশাই জানিয়ে দিয়েছেন চার চারবারের জন্য পুনরায়।
মনে হয় উৎসাহ উদ্দীপনা এবং দিদির পথকে পাথেয় করে উন্নয়নকে সাক্ষী রেখে সবাই তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, একমাত্র মমতাময়ী মা দিদির জন্য, আমরা উপলক্ষ মাত্র।
আচ্ছা, কতজন জয়েন করলো এবং কোন দল?
কংগ্রেস থেকে বিভিন্ন বুথ থেকে পাঁচশো জন কর্মী আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। দল আগামী দিনে একটা শক্তপোক্ত জায়গায় দাঁড়িয়ে লড়াই সংগ্রাম করবে এবং হিঙ্গলগঞ্জ বিধানসভা আমরা জয়লাভ করবই।
আন্ধ্র সরকার জিন্দাবাদ।
মন্ডল মহাশয় স্যার, যোগ্য মানুষের যোগ্য সম্মান পান্নাদার হাত দিয়ে। বিশেষ মানুষটি দীর্ঘদিন ধরে একজন লড়াকু নেতৃত্ব হিসাবে সাধারণ মানুষের পাশে থেকেছেন, আজকে যোগ্য সম্মান পেয়েছেন।
লিটন দা জিন্দাবাদ, লিটন দা জিন্দাবাদ, আন্ধ্র সরকার জিন্দাবাদ, সরকার জিন্দাবাদ, লিটন দা জিন্দাবাদ।
সম্মানীয় আব্দুল রাজ্জাক শেখ সাহেব, তাকে বরণ করে নেবেন আমাদের আজকে
দল ছেড়েছিলাম। আমার বাবা মাদার আলী গাজী এই তৃণমূল কংগ্রেসের জন্মদাতা। এই বরুণার রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের সর্বোপরি এলাকার মানুষ সকলেই জানেন যে মাদার আলী গাজীর এই তৃণমূল কংগ্রেসের অবদানটা কোথায়।
খলিল গাজী সাহেব। খলিল স্যারকে অনুরোধ করবো, আর একজন লড়াকু নেতৃত্ব এবং সুন্দর বক্তব্য রাখতে জানেন, জ্ঞানী মানুষ,
অষ্টাশি সাল থেকে ডানপন্থী রাজনীতি, তারপরে উনিশশো অষ্টানব্বই সালে তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে আমার পিতা মাদার আলী গাজী এই বরুণাটা আপামর মানুষের এই দলটাকে এস্টাবলিশ করে।
উজ্জ্বলতম প্রতিভা, আজকে মূল মঞ্চ আলোকিত করেছেন রাজ্জাক শেখ, রাজ্জাক সাহেব, তাদেরকেও আমরা অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
আমি বিগত পিরিয়ডে তৃণমূল কংগ্রেসের সদস্য। আজকে বিগত যে তৃণমূল কংগ্রেস।
মাতরম।
আজকে যোগ্য সম্মান পেয়েছেন, আমরা প্রত্যেকেই আনন্দিত এবং স্যারের জন্য আমরা শুভকামনা জানাই।
ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল এবার ডিজিটাল পরিষেবা চালু হলো। অনলাইন সুবিধায় আরও আধুনিক শিক্ষার পথে আমরা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফর্ম এখনই পাওয়া যাচ্ছে। যোগাযোগ করুন eight one one six seven nine five four seven two. ঠিকানা রামেশ্বরপুর খোসাল মোড়। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের প্রথম পদক্ষেপ এখানে।